Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি পাকিজার সাথে একটা বাড়ির সন্ধান দিতে যাচ্ছি। চারতলা ফাউন্ডেশন, আড়াইতলা কমপ্লিট ভিউয়ার্স, এক ইউনিট করে করছে, খুব বড় বড় রুম করছে, নিচে 3টা রুম, উপরে 4টা রুম, তার উপরে একটা রুম, বৈধ গ্যাস আছে ভিউয়ার্স। আপনারা আসলে ভিজিট করলেই পছন্দ হয়ে যাবে। 3.5% জায়গা, বিএসএ 3.16, বিএসএ 3.16 ভিউয়ার্স। এই যে দেখেন জায়গার একটা সীমানা দেখাচ্ছি আমি, এই যে জায়গার একটা সীমানা, এই যে বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি, এই যে পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, এই যে পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স, ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে সাভারের ভিতর নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে সাইড দিয়ে আরও আছে, অন্য বাড়ি যাওয়ার গেট আছে। এই যে সাইডে ভিউয়ার্স, এই যে সাইডে, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, আমি সাইডটা দেখানোর চেষ্টা করছি, এই যে সাইডটা দেখানোর চেষ্টা করছি, এই যে একটা সাইড ভিউয়ার্স, এই যে আমি বাড়িটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটা সামনের সাইড, এই যে প্রশস্ত রোড, প্রশস্ত রোড, আপনি সোয়ারিস করা, এটা পৌরসভার মধ্যে সাভার স্ট্যান্ডের সাথে, এখানে তো সব অত্যাধুনিক সুযোগ সুবিধা থাকবেই ভিউয়ার্স। এই যে আমি ভিতর সাইডে যাওয়ার চেষ্টা করছি, ভিতর সাইড, এই যে ভিউয়ার্স ভিতর সাইড।
হ্যাঁ, কি অবস্থা ভাই?
এই যে ভিউয়ার্স, আমরা ছাদের দিকে চলে আসছি, দোতলা ক্রস করে আসলাম ভিউয়ার্স। এই যে আড়াইতলা, এই যে আর একটা রুম ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার, একদম কাঠ দিয়ে রুমটা করা।
মিলন ভাই আছে?
এই যে দেখেন ভিউয়ার্স কত চমৎকার, এই যে ছাদের একটা রুমে টয়লেট সব সহই একদম পুরো একটা ইউনিট নিয়েই, পুরো একটা ইউনিট নিয়েই একটা ই করা ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে একটা টয়লেট আছে এই রুমটার সঙ্গে, এই যে ব্যালকনি আছে, এই যে ব্যালকনির সঙ্গে কিচেন আছে, এই যে বৈধ গ্যাসের চুলা ভিউয়ার্স। এই যে তো ভিউয়ার্স, যারা বাড়িটা ক্রয় করতে ইচ্ছুক, চারতলা ফাউন্ডেশন, আড়াইতলা কমপ্লিট, 3.16 বিএসএ, দলিলে 3.5। আমি ছাদের অংশটা দেখানোর চেষ্টা করছি। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। এই যে দেখেন ফাউন্ডেশন দিয়ে রড উঠানো, ফাউন্ডেশনের রড উঠানো। এখানেও আর একটা রুমই করলেই আপনাদের আর একটা
পাখি।
ই হয়ে যাবে। ওই যে পাকিজা মিল ভিউয়ার্স, ওই যে পাকিজা মিল দেখা যাচ্ছে সামনের থেকে, ওই যে পাকিজা মিল, পাকিজা মিলে ভিউয়ার্স, এই যে পাকিজা মিল, এটা আলিশান এলাকা। আলিশান এলাকায় যারা এরকম বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন বা বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
পাশে।
এই যে পাশে ভিউয়ার্স মসজিদ, এই যে আলিশান সব building, highest building viewers, highest building. তা ভিউয়ার্স যারা ক্রয় করতে ইচ্ছুক তারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। রেটও রিজনেবলের ভিতর পাবেন আপনারা। ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।